হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল জিওগ্রাফি হাউসমাস্টারে। হ্যালো, আমি সৌম্যরূপ গোস্বামী। আজকে আমরা জিওগ্রাফি অনার্সের ফার্স্ট সেমিস্টারের যে প্রথম ইউনিট আছে cartography, সেইটার আজকে সেকেন্ড class নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, আজকে আমরা আলোচনা করব স্কেল সম্বন্ধে, অর্থাৎ স্কেল কি এবং স্কেল কত প্রকারের হতে পারে। তাহলে দেখো, স্কেল স্কেল কি সেটা আমি আগের ক্লাসেই কিন্তু অলরেডি আলোচনা করেছি, আগের ক্লাসেই আমি কিন্তু সেটা অলরেডি আলোচনা করেছি। তাহলে আমি আজকেও কিন্তু স্কেলের যে সংজ্ঞা সেইটা আমি কিন্তু আরেকবার কিন্তু বলে দিচ্ছি। তাহলে দেখো, স্কেল হচ্ছে মানচিত্র দূরত্ব এবং ভূমি দূরত্বের অনুপাত, আর কিচ্ছু না। ক্লিয়ার? তাহলে স্কেল হচ্ছে মানচিত্র দূরত্ব এবং ভূমি দূরত্বের অনুপাতকেই বলা হচ্ছে স্কেল। স্কেল সাধারণত তিন প্রকারের হতে পারে। স্কেল সাধারণত তিন প্রকারের হতে পারে: বিবৃতিমূলক স্কেল, ভগ্নাংশসূচক স্কেল, রৈখিক স্কেল। ক্লিয়ার? তাহলে আমরা একে একে আলোচনা করব সব। বিবৃতিমূলক স্কেল বা স্টেটমেন্ট স্কেল। বিবৃতিমূলক স্কেল হচ্ছে আমরা যখন কথায় বা আমরা যখন কথায় বা ভাষায় স্কেলটাকে প্রকাশ করি তখন সেইটাকে বলা হয় বিবৃতিমূলক স্কেল বা স্টেটমেন্ট স্কেল। উদাহরণ হিসাবে আমরা বলতেই পারি দুই সেন্টিমিটারে এক কিলোমিটার অথবা এক সেন্টিমিটারে এক কিলোমিটার। এই যে আমি একটা কথায় বা ভাষায় স্কেলটাকে বলছি, এটাকেই বলা হচ্ছে তোমার বিবৃতিমূলক স্কেল। ক্লিয়ার? এইবারে আমরা আলোচনা করব ভগ্নাংশ সূচক স্কেল বা আর এফ, রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, ওটাকে শর্টে বলে আর এফ। ক্লিয়ার? তাহলে আর এফ হচ্ছে, আমি একটু আগে স্কেলের সংজ্ঞায় যেটা বললাম সেটাই। আর এফ হচ্ছে তোমার তোমার মানচিত্র দূরত্ব এবং ভূমি দূরত্বের অনুপাত, সেটাই হচ্ছে আর এফ। আমরা আর এফ করতে শিখবো। আমরা আর এফ আর এফ আর এফ তোমরা আমরা যখন আলোচনা করব, মানে আর এফ এর আমরা যখন গভীরে ঢুকবো তখন কিন্তু আমরা আর এফ সম্বন্ধে আরো বিস্তারিত জানতে পারবো। এখন আর এফ মানে শুধু জেনে রাখো, আর এফ মানে হচ্ছে মানচিত্র দূরত্ব আর ভূমি দূরত্বের অনুপাত। ক্লিয়ার? এইবারে আমরা আলোচনা করব রৈখিক স্কেল সম্বন্ধে। রৈখিক স্কেলটা কি? যখন গ্রাফিক্যাল স্কেল, এইটা মানে হচ্ছে গ্রাফিক্যাল স্কেল। রৈখিক স্কেল মানে গ্রাফিক্যাল স্কেল হচ্ছে আমরা যখন স্কেলটা কোনো ছবির আকারে প্রকাশ করব সেটাকেই বলা হচ্ছে রৈখিক স্কেল বা গ্রাফিক্যাল স্কেল। এর আবার তিনটি তিনটি ভাগ আছে, রৈখিক scale, diagonal scale, vernier scale. Clear? তাহলে রৈখিক স্কেলটা কি? রৈখিক স্কেলটা হচ্ছে আমরা যখন স্কেলটা সরল রেখার মাধ্যমে প্রকাশ করব, রৈখিক লাইনার স্কেল। আমরা যখন স্কেলটা একটা সরল রেখার মাধ্যমে প্রকাশ করি তখন সেটাকে বলা হচ্ছে রৈখিক স্কেল বা লাইনার স্কেল। ক্লিয়ার? ডায়াগোনাল স্কেলটা কি? ডায়াগোনাল স্কেল হচ্ছে, হ্যাঁ, আমরা যখন রৈখিক স্কেলের দুটো ভাগ, একটা হচ্ছে মুখ্য, একটা হচ্ছে গৌণ। তাহলে গৌণ মুখ্য মানে কি? একটি সরল রেখাকে আমরা যতগুলি ভাগে ভাগ করি সেটাকে এক একটাকে এক একটা যে ভাগ, সেই ভাগকে বলা হচ্ছে মুখ্য ভাগ। আর গৌণ ভাগ কি? একটি মুখ্য ভাগকে যতগুলো ভাগে আমরা ভাগ করি সেটাকেই বলা হচ্ছে গৌণ ভাগ। তাহলে এখন কোশ্চেন যে তাহলে এখন কোশ্চেন যে এই যে ডায়াগোনাল স্কেলের ক্ষেত্রে আমরা এই যে গৌণ ভাগগুলোকে কাজে লাগবে আমার। তাহলে দেখো, একটি গৌণ ভাগ, একটি গৌণ ভাগেরও আবার ভাগ, অর্থাৎ একটি গৌণ ভাগের ভগ্নাংশ করে আমরা সূক্ষ্মভাবে যে স্কেল প্রকাশ করি সেটাকে বলা হচ্ছে ডায়াগোনাল স্কেল। তোমরা যখন প্র্যাকটিক্যাল করবে তখন ডায়াগোনাল স্কেল কিন্তু তোমাদেরকে একটি কিনতে হবে, যাতে তোমরা সূক্ষ্ম মানটা স্কেলের পেয়ে যাও। আরেক ধরনের রৈখিক স্কেল হচ্ছে ভার্নিয়ার স্কেল। ভার্নিয়ার স্কেলটা কি? আমরা যখন এর আগে অঙ্ক করেছি বা কোনো হিসেব করেছি, আমরা সাধারণ স্কেলের সাহায্যে আমরা জিরো পয়েন্ট ওয়ান ধরো জিরো পয়েন্ট ওয়ানের মানটা আমরা কিন্তু সহজেই নিতে পেরেছি, কিন্তু আমরা পারিনি হচ্ছে zero point one two three. আমি যদি এই সংখ্যাটার একদম নির্ভুল মাপ নিতে চাই, আমি কিন্তু জিরো পয়েন্ট ওয়ানের মাপ নেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু আটকে যাব। মানে এত সূক্ষ্ম মাপ কিন্তু সাধারণ স্কেলে নেওয়া যায় না। তাহলে এই যে দশমিকের একটা সংখ্যার পরে যদি আমরা অন্য সংখ্যাগুলোরও মান নিতে চাই, অর্থাৎ zero point one two three four five six seven করে যতগুলোই সংখ্যা থাকুক না কেন আমরা তার নির্ভুল মাপ নিতে পারি, সেই স্কেলটাকেই বলা হচ্ছে ভার্নিয়ার স্কেল। এই স্কেলটাও তোমাদের কিনতে হতে পারে। হ্যাঁ, তাহলে এই যে ডায়াগোনাল স্কেল এবং ভার্নিয়ার স্কেল, এই স্কেলের সাহায্যে, এই স্কেল দুটোর সাহায্যে আমরা খুব সূক্ষ্মভাবে কিন্তু স্কেলের মানগুলো মানে পার্টগুলো নিতে পারছি। তাহলে এই গেল আজকের class. আশা করি ক্লাসটি ভালো লাগলো। হ্যাঁ, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।